হাওড়া উৎসবে যাব। প্রচণ্ড গরম, গেলাম তখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা যখন বাড়ি থেকে বেরোলাম। তো এটা আজকে এবার কুট্টুসের এটা প্রথম, জীবনে প্রথম ও মেলায় গেল। তো অনেক কিছু কিনেছি ওরই জন্য ফার্স্ট যাওয়া।
এইটা সবার ফার্স্ট।
প্রথম কিনেছি এইটা, এইটা হচ্ছে, এইটা কিনেছি প্রথম কিনলাম ফ্যান, যখন কারেন্ট চলে যায় ও শুয়ে থাকে তখন ও হাওয়া খাবে। তারপরে কিনলাম টুকিটাকি মানে সাংসারিক জিনিস। তারপরে কেনা হলো সাংসারিক জিনিস।
এটা ফ্যানের চার্জার, ওই কেবলটা আছে
হ্যাঁ, এটা হচ্ছে টেবিল ফ্যানের চার্জার। তারপরে কেনা হয়েছে তারপরে কেনা হয়েছে দুটো খুন্তি, এটা আমার মেয়ে কিনেছে, একটা রান্না করবে একটা পরোটা ভাজবে।
আমার মিনি কিচেনে রান্না করবো।
আচ্ছা, আর একটা কিনেছে ছুরি, ছুরিটা হচ্ছে কাটাকুটি করার জন্য, তোমরা তো জানোই ছুরি দিয়ে কি হয়।
ছুরিটা খুব ধার।
আচ্ছা, এগুলো সরালাম, যেগুলো দেখানো হয়ে যাচ্ছে সেগুলো সরিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে পাশ থেকে কুট্টুসের গলা নিশ্চয়ই তোমরা সবাই শুনতে পাচ্ছ। কুট্টুস কি কি বলতে চায় আমরা নিজেরাও বুঝি না,
এখানে একটা ছুরি আছে দেখবি।
কিন্তু অনেক কিছু বলতে চায়। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের টুকিটাকি জিনিস। এটা আমরা কিনেছি হরেক মাল কুড়ি, হরেক মাল কুড়ি, সেই সব দোকান থেকে আমরা কিনেছি।
এগুলো হচ্ছে সব কুড়ি টাকা।
এটা তো ব্রাশ রাখার, এটা ওই অয়েল ব্রাশ করার, তারপরে এটা হচ্ছে ডিম ফেটানো, তারপরে এটা হচ্ছে আলু ছোলার, হুম, তারপরে দুটো চিরুনি,
তেল অয়েল ব্রাশ। অত তুলো অত তুলো না উপরে। এটা এটা ওই কিছু ইয়ে, হ্যাঁ
এটা স্প্যাচুলা বড় এটা, আর এটা আর একটা ছুরি। ছুরিটা খুলছি না কারণ কি কুট্টুর সামনে বসে আছে,
দাও সরিয়ে।
সরিয়ে দিলাম।
দশ টাকা, দশ টাকা।
হুম, এটা
ওই কালো প্যাকেটটায় ফেরত এসছে।
এটা
না না ওইটাই
ও এই টাকা, এটা দশ টাকা একটা ফেরত এসেছিল, মানে চেঞ্জ।
তাও ছেঁড়া, এটা টোটোকে দিয়ে চালিয়ে দিতে হবে।
এটা ছেঁড়া একটা নোট, এটা টোটোকে দিয়ে দিতে হবে, বা টোল ট্যাক্সে আমরা যখন বেরোবো টোল ট্যাক্সের এটা।
দাও
আচ্ছা, এটার মধ্যে তারপরে কিনেছি একটা, ও এটা একটা হাতি কেনা হয়েছে ওর জন্য।
এইটা এই যে দেখো কেমন করে চলে
ওটাকে পেছনে এরকম সুতো আছে, ওটাকে টানলেই চলে। আচ্ছা, কুট্টুসের টর্চটা কোথায়?
টর্চটা। এই যে
এটা রিমোট। এই যে একটা টর্চ কেনা হয়েছে কুট্টুসের।
এটা হচ্ছে প্রজেক্টার টর্চ, এই যে এটা টর্চ, এগুলো হচ্ছে প্রজেক্টার দেয়ালে।
হুম,
এটার পরে ফাংশনটা অন্য একটা ভিডিওতে দেখাবো।
তারপরে মাম কিনেছে হচ্ছে ওর লুচি পরোটা করার জন্য, এটা আমি ওকে কিনে দিলাম, কেননা মেলায় গেলে তো সবাই সবাইকে কিছু না কিছু গিফট করে, এটা আমি ওকে কিনে দিলাম। তো আমার এই চাকিটা খুব পছন্দ হয়েছে, একটা এক কাঠের চাকি পেয়ে গেলাম। এটা একটা ব্যালুন, বড় হলে অবশ্যই ব্যালুনটা কুট্টুসের মা পিঠে পড়বে, কারণ যেমন ওর মামের পিঠে পড়তো। আচ্ছা, তারপরে মাম আমাকে একটা জিনিস কিনে দিয়েছে। আচ্ছা,
বাবাই
আমি লাল সাদা শাড়ি প্রচুর পরি, মানে সাদা শাড়ি খুব বেশি পরি, মাম আমাকে এটা কিনে দিয়েছে।
দুলও আছে,
এর সঙ্গে একটা দুলও আছে,
এক জোড়া একটা দুল।
মানে এক জোড়া আর কি, এই দুলও আছে। আর আর কি কিনেছি, ও এত জিনিস কেনা হয়ে গেছিল আমরা বয়ে আনতে পারছিলাম না, লাস্টে একটা ব্যাগ কিনতে হয়েছে আমাকে একশো টাকা।
এগুলো দেখো টিউলিপ, ব্যাগটা বেশ ভালো, ভালো। হুম,
যা ব্যাগ নেবো সেটাই একশো টাকা, সেইটার জিনিস এইটা ধর্মতলা স্কিম।
ধর্মতলা স্কিম,
আচ্ছা, এবার কিনেছি কতগুলো শোপিস,
শোপিস না ফুল, ফুল
ফুল কিনেছি। প্রথমে দেখাই,
টিউলিপ।
এটা আবার সেলোটেপ দিয়ে দিয়েছে।
হুম, ভালো করে প্যাক করে দিতে বললাম না, নিয়ে আসবো ভেঙে যাবে। এই ধরো,
এই কুটুস কুটুস, এই দেখো কুটুস, এই যে এই যে এগুলো টিউলিপ, এগুলো দশ টাকা, এটা দশ টাকার টিউলিপ।
এগুলো খুব সুন্দর, দশ টাকা। দেখি, এই যে চারটে কালার দশ টাকা,
এটাকে সরিয়ে দাও। চারটে কালার
এক একটা দশ টাকা। এগুলো কিন্তু কিচ্ছু না, দেখো স্পঞ্জের ওপর কাপড়,
স্পঞ্জের ওপর কাঠি গুঁজে দিয়েছে। হ্যাঁ
গাছ কাঠি দিয়ে একটু ওই যে চকচকে কাপড়গুলো হয় ওইগুলো। যাই হোক, নেক্সট, এটাই লাস্ট, আর কিছু নেই।
না, ফুচকা খেয়েছি, কেন কুট্টুস ছিল কোলে, খাওয়া যাচ্ছিল না, কেন
পাপড়ি চাট খেতে বলছিলাম কতবার, এর পরের বারে এলে চাউমিন খাবো, পাপড়ি চাট খাবো, শুধু খেতে যাবো এর পরের বারে। এইটা হচ্ছে সাজিয়ে রাখা,
এটা দেয়ালে টানানো, এটা মাম কিনেছে ওর বাড়ি ঘরের দেয়ালে টানানোর জন্য।
এই যে এই যে হামা দিতে দিতে যাচ্ছে, একটা দড়ি খুলে ফেলেছে দেখো।
ভগবান, সব ধরবে এখন। কুট্টুস এখন সরীসৃপ হয়ে গেছে, কুট্টুস এখন বসা আর ইয়ের থেকে হামা দেওয়ার থেকে বুকে হেঁটেই চলে বেশি।
এইটা শেষ, আর কিছু নেই,
না দাঁড়া, জামার দড়িটা বেঁধে দিই।
এখানে ভিডিও শেষ। এই যে বাবা টাটা করে দাও,
টাটা করে দাও সবাইকে, টাটা বলে দাও, বলো টাটা বলো, টাটা বলো।
টাটা বলে দাও, এই যে এই যে দেখ দেখ দেখ, এই যে এই যে টাটা টাটা, আচ্ছা এই যে এই যে এই যে টাটা।
দেখো ওখানে অনেক, আচ্ছা টাটা করে দাও।
<laughs>